এখানে
বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার চলছে এপারের,
না না শুধু বাংলাদেশ নয়, শুধু বাংলাদেশ নয়, এপার বাংলায় চন্দন দাস, হরগোবিন্দ দাস, ওপার বাংলায় দীপুচন্দ্র দাস।
ঠিক ঠিক,
পার্থক্যটা শুধু একটা তারকাটার প্রকারান্তরে, যাহা ইউনিস তাহাই বর্তমানের দণ্ডমুণ্ডের কর্ত্রী বাংলার।
কিন্তু এত সহজে তো এই রাজ্যটাকে বাংলাদেশ বানানো যাবে না। এটা তো বাংলাদেশ বাংলাদেশ বানানো যাবে না।
হতে আর বাকি কি? এখনো যদি এখনো এইসব কিছু দেখার পরেও বাংলার সনাতনীরা দলমত নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ না হয়, আগামী দিন বঙ্গোপসাগরে ঝাঁপ দেওয়া ছাড়া তাদের সন্তান সন্ততিদের সন্ততিরা তাদেরকে অভিশাপ করবে যে তোমরা কি আমাদের জন্য রেখে গেলে।
একদম
তাদের ভবিষ্যৎ প্রজন্মরা আর বোধহয় পিতৃতর্পণ করে শ্রদ্ধার সঙ্গে জলাঞ্জলি দেবে না, পিতৃপুরুষকে অভিশাপ করবে যে কি অভিশাপের জীবন বাঁচার জন্য আমাদেরকে তোমরা রেখে গেলে। এই দুর্দিন ধেয়ে আসছে বাংলার সনাতনী হিন্দুদের কাছে। আমরা এই গৈরিক বস্ত্র পেতে ভিক্ষা চাই যে সনাতনী হিন্দুরা এখনো স্বধর্ম রক্ষার জন্য সোচ্চার হন। আমরা নিজেদের মঠ মন্দির ছেড়ে আজকে বাংলাদেশ হাই কমিশনারের সামনে আওয়াজ তুলতে গিয়ে সাধুরা আজকে আহত। এই দুর্দিন যাতে আপনাদের, আপনার বাড়ির মা বোন, আপনার বাড়ির বউ বেটি যেন কারুর গনিমতের মাল না হয়, তাদের আব্রু, তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত যেন নিলাম না হয়, এইটুকুর জন্যে কোনো পদ প্রতিষ্ঠার জন্যে আমরা রাস্তায় নামিনি, কোনো পদ পদক আমাদের চাই না। কিন্তু আপনাদের কাছে করজোরে যারা এই শো দেখছেন, আমি বলবো অন্তত নিজের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটু সোচ্চার হন।
ঠিক ঠিক।